শান্ত হয়ে এসেছে। বেলডাঙ্গায় কিছু অশুভ শক্তি বাংলাকে অশান্ত করার জন্য অথবা বাংলাকে কালিমালিপ্ত করার জন্য ধর্মের ভিত্তিতে তারা সবসময় বদনাম করে, উগ্র ধর্মীয় মেরুকরণের চেষ্টা করে এবং মানুষকে বিভ্রান্ত করে এবং প্ররোচনা দেয়। তো কিছু অশুভ শক্তি প্ররোচনা দিয়েছিল। অ্যাকচুয়ালি মনিপুর জ্বলছে, বছর ঘুরে গেল তারপরেও মনিপুর জ্বলছে। এবার এই মনিপুর পুরো দস্তুর ফেল করছে কেন্দ্রীয় সরকার, বিজেপি। মণিপুরে একের পর এক খুন, জখম, অগ্নিসংযোগ, লুট, সম্পত্তি নষ্ট, ডাকাতি, ধর্ষণ, নারী নির্যাতন সব চলছে। নরেন্দ্র মোদীর এক মিনিট সময় হয়নি মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়াবার। মণিপুর থেকে নজর ঘোরানোর জন্য বাংলায় কোথাও একটা প্রভোকেশন তৈরি করা, অমুক জায়গায় তৈরি করা। আরে সুকান্ত মজুমদার তো এমপি, ভারতবর্ষের এমপি, লোকসভার এমপি, তো উনি কেন যাচ্ছেন না তাহলে মণিপুরে? শান্তির বার্তা নিয়ে মণিপুরে যাচ্ছেন না কেন সুকান্ত মজুমদার? যেটা থেমে এসেছে, যেটা থেমে এসেছে, মানুষ শান্তি চাইছেন, পুলিশ প্রশাসনকে কোঅপারেট করছেন, তাই আবার সেখানে প্রভোগ করতে যেতে হবে। তো যদি এরা দায়িত্বশীল নেতা হন, ভারতবর্ষের যদি হন, যদি ভারতবর্ষের সাংসদ হন, তাহলে কেন তিনি মণিপুরে যাচ্ছেন না? এই যে গিরিরাজ সিং, বিজেপির আর এক নেতা, বড় বড় কথা বলেছেন কলকাতায় এসে। আমরা আবার বলছি, মণিপুর থেকে নজর ঘোরাবার জন্য এখানে বেলডাঙ্গা, ওখানে ওই, ওখানে তাই, এগুলো করার চেষ্টা করছে এরা। মণিপুরটা জ্বলছে, ভয়ঙ্কর পরিস্থিতি। তাহলে গিরিরাজ সিং বাংলায় কেন? এদের উচিত, পুলিশের উচিত এই গিরিরাজ সিং, সুকান্ত মজুমদার এদেরকে ধরে নিয়ে, যারা এইসব বেলডাঙ্গা ইত্যাদি নিয়ে মানুষকে প্রভোগ করছে, এদের ধরে নিয়ে মণিপুরে ছেড়ে দিয়ে আসা। যদি এত বড় বড় কথা বলেন, যান না, মণিপুর তো আপনাদের রেসপন্সিবিলিটি। এক বছর, দেড় বছর, দু বছর মণিপুর জ্বলছে, এত লোক মারা যাচ্ছে, প্রকাশ্যে নারী নির্যাতন চলছে, ঘরদোর লুট হচ্ছে, চিফ মিনিস্টারের বাড়ি আক্রান্ত হচ্ছে, আইনের শাসন বলে কিছু নেই। আর বিজেপি নেতারা এখানে এসে নতুন করে উস্কানি দেয়া। গিরিরাজ থেকে সুকান্ত মজুমদার কেন মণিপুর যাচ্ছেন না? কেন নরেন্দ্র মোদী মণিপুর যাননি? পুলিশ এখানে অ্যারেস্ট করেছে কেন? আরে কোর্টে না তুলে এখানে অ্যারেস্ট করুক, এখান থেকে ধরুক, আর মণিপুরে গিয়ে ছেড়ে দিয়ে আসুক, তাহলে বুঝবে কত ধানে কত চাল।